এই যে মামা মজাটা লয়ে লইলি। ঠিক আছে মামা, তুই এই সিন করলি না, ঠিক আছে। আরে বেটা রাখ তো বেটা, কইলাম না মিটিং আছে, ঠিক আছে নি পেশাল পারস, রাখ বেটা যত সব। আরে ভাই আমার গাড়ি আমার টাকাতে কিনছি, এখন করে লগে লয়ে লয়ে চালাই দেবো, ওরা কি আমার সবসময় দেখতে হইবো? আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকতে পারে না? দাওড়া তোর কি ফাও খাওয়ার অভ্যাস যাইবো না? যে এনে মনে হয় হেনে আদেশ দেখলি খাইতে মন চায়, দেখলি খাইতে মন চায়, যে এনে মনে হয় হেনে আদেশ কে বেটা।
ছোটবেলার অভ্যাস বেড়া, চাইলে কি চেঞ্জ করা যায়?
এই ফকিন্নি অভ্যাস বেটা, তিনটার তো খাইয়ে এলাইছিস।
দে আমার একটু খাই।
তুই খাইছিস না একটু আগে?
এই গাছের নিচে আসলে শান্তি পাওয়া যায়, আর এই শান্তির খোঁজে প্রতিদিন আমি এই গাছের নিচে আসি, কিন্তু শান্তি আমি পাই না। তুই পাস?
হুম হুম মিষ্টি ব্যথা, এখানে লাল লাল বিষ ডোয়া আছে, কামড়ায় ফুলে এলাই।
কি পাস?
এই যে এইখান তো ফুলে এলাইছে কামড়াইয়া।
আহারে, ওষুধ খাইস। আচ্ছা হন বন্ধু, তোর একটা কথা কই, ধর আজকে যদি আমাকে একটা গাড়ি থাকতো তুই কি করতি?
আমি পুরা ঘুরতাম, পুরা খিচাই দিতাম, সেইভাবে ঘুরতাম, তুই আর আমি, আর কেউ না।
আমার যদি একটা গাড়ি থাকতো বেড়া, তাহলে তুই আর আমি দুইজনে গলাগলি দইরা গাড়িটা চালাইতাম, তারপর সারা দেশ ঘুরতাম, যত পর্যটন এরিয়া আছে সব তুই আর আমি ঘুরতাম। তুই তেল খরচ দিতি, আমি তেল খরচ দিতাম, দুজনে মিল্লা চলতাম।
চল মামা। এই আচ্ছা মামা, তো ওই যে একটা লাল গাড়ি দেওয়াস না, ওই গাড়িটার দাম কত হইতে পারে?
কত হইব? দশ বারো লাখ টাকা হইতে পারে।
ও মা, যতই দাম হোক আমারও স্বপ্ন আছে আমি একদিন একটা গাড়ি কিনবো।
বন্ধু গাড়ি কিনছি,
ওরে মামা তাই? কেমনি কি মামা?
আমার ভাই কিনা দিছে। বাইরে খেলে একবার কইছিলাম ভাই আমার একটা গাড়ির শখ আছিল, ভাই কিনা দিছে।
মামা উঠবো।
আয় উঠ উঠ। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার।
একটাই কথায় আছে বাংলাতে।
আয় বন্ধু চালা, চালাতে পারস না, শিখছস না, আয়।
হ চালাইতে পারি, তোর মামার গাড়ি দেখছিলাম না। মামা রে তোর গাড়িটা সেই, হুইটা মার হরেনটা সেই। লালা রে উ লালা রে ও লালা রে, আমি যখন গাড়ি কিনবো আমিও চালামু রে, তোরে চালাইতে দিমু, সবাই মিল্লা চালামু, সেইভাবে চালামু, বুঝছস?
কিরে বন্ধু, কেমন মজা পালি গাড়িটা চালায়া?
সেই মামা সেই অস্থির।
একটা super car super car feel পাইছিস না?
হো হো। ওই মামা হুন, আজকে আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি যাই গা। কাল সকালে ভোরে তোর বাসার নিচে বয়ে থাকবো, ঠিক আছে? কালকে সারা দিন চালামু, সব জায়গায় ঘুরবো কিন্তু মামা।
ঠিক আছে যা, কালকে আহিস যা। ঠিক আছে, সকাল সকাল চলে যাবি, ঠিক আছে? কালকে সারাদিনের যত তেল করো সব আমার, ঠিক আছে?
ওই মামা আমি তো তোর বাসার নিচে, তাড়াতাড়ি নাম, আজকে ঘুরবো মামা, সেই বাবা ঘুরবো।
বন্ধু আমি তো এক জায়গায় আইছি রে।
ওই বেটা তুই কই গেছিস? তুই গেলি গেলি গে, তোর মনে নাই?
আরে বন্ধু কইস না, আমার ভাই হঠাৎ করে আমার এক জায়গায় পাঠাইছে।
ভাই পাঠাইছে মানে ভাই পাঠাইলে তুই যাবি নাকি? আজকে না আমাকে ঘুরার কথা ছিল।
আরে বন্ধু ঘুরমু তো বলছিলাম বুঝছোস, কিন্তু হয়েছে কি গায়ে তো ভাই বেচে লাইছে বুঝছোস, এখন কেমনে কি করি বুঝতাছি না।
ওই বেটা মজা লস, তোর তেল খরচ লাগবো দেখে কি তুই এই কথা কস? আমার কাছে কি টেয়া নাই? আমি তেল খরচ দিম, তুই আয়।
এটা কি কস বন্ধু তুই, আমি তেলের লেগে তোর সাথে এমন করব? আরে ভাই বেটা হঠাৎ করে গাড়িটা বেচে দিছে।
এই যে মামা মজাটা লয়ে লইলি, ঠিক আছে মামা, তুই এই সিন করলি না, ঠিক আছে।
শোন রোমান, তোরে যা কই ভালোর জন্যই কই। তোর এই বন্ধু বান্ধব কয়দিন, ঠিক আছে? টাকা পয়সা যতদিন আছে অতদিন বন্ধু আছে, আর গাড়ি আছে যতদিন অতদিনই, ঠিক আছে? তোর কাছে টাকা না থাকলে কোনো বন্ধু বান্ধব কাছে পাবি না। তোর কিছু না থাকলে দেখবি তোর পিছে কেউ নাই। থাক, গেলাম।
কি রে, এটা ইমরান গেল না?
হ্যাঁ, এটা তো ইমরান।
হায় হায়, আমার বন্ধু আমার সামনে দিয়ে এমনি গেল গা, আমার একটু ইয়াও করলো না। দেখি একটা ফোন দিয়া। ওই ইমরান, ওই
হ্যাঁ ক।
কিরে বন্ধু, তুই কি গাড়ি কিনছিস নাকি?
হ্যাঁ কিনছি, কে কিনছে?
আরে বেটা তুই গাড়ি কিনলি, আমার সামনে দিয়ে টাইনা গেলি গা, দেখ কেউ না দেখার ভান করলি, কিছু বুঝলাম না মামা।
হ্যাঁ তোরা তো দেখছি, তোরা দেখলে এখানে কি করবো? আমি একটু ব্যস্ত আছি, একটা মিটিং আছি, রাখ, ফিরে হলে ফোন দিম না তোরে।
কিরে মামা, গাড়ি কিনে কি পাট লইতেছিস নাকি?
আরে বেটা রাখ তো বেটা, কইলাম না মিটিং আছে, ঠিক আছে নি পেশাল পারস, রাখ বেটা, যত সব।
কিরে ভাই, ইমরানে গাড়ি কিনে দিয়ে পুরা পাড়ে চলে। শোন মামুন, তুই তো আমার এক বেশ বড়, তাও তোর লাগে চলাফেরা করি। শোন, তোর একটা মনের কথা কই, দুঃখের কথা কি কমু বেড়া। ইমরান, এই ইমরানের লেগে আমি কি করি নাই তুই ক। ছোটবেলা আমার বাপে যখন আমার একটা সাইকেল কিনে দিছিল, ওই সাইকেলটা আমি নিজে না চালাই ওরে দিছিলাম চালাইতে। আমার দুলাভাই আমার একটা হুন্ডা কিনে দিছিল, ওই হুন্ডাটা লইয়া সারাদিন ওই পরে থাকতো, আমি নামে মাত্র পাইতাম। আমি গাড়ি কিনছি, গাড়ি কিনা নগদ ওই গাড়ি আমার চালাইতে দিছি। আর আজকে ওই কি করছে জানোস, নতুন গাড়ি কিনছে, ওই গাড়িতে আমি উঠতে চাইছি, ওই তো আমার উড়াইলই না।
উল্টা আরো নতুন নতুন পাঁচ ছটা প্লাপান লইয়া ঘুরতে গেছে গা। আরে আমার যখন জিনিসপত্র ছিল তখন সব জিনিস আমি ওর মনে করতাম, সব জিনিসও নিজের মনে করে ইউজ করতো, কোনোদিন কিছু কই নাই। আর সেই বন্ধু আজকে আমার লাগে এমন করলো গাড়ি কিনা।
আমি তো সবকিছু দেখছি ছোটবেলার থিকা, যখনই তোর কোনো জিনিস নতুন কিনতি ও আগে চালাইতো, ওরে আগে উঠতে দিতি, আর ও সব সময় এই সবকিছু ওর কাছে রাখতো। কোনো সময় তোর মনে হইতো না, আমার কাছে মনে হইতো এই সবকিছুর মালিক ও। আর একটা গাড়ি কিনা আজকে ও এইগুলো করছে, আমি ওরে ফোন দিছি, ও আইতে আছে, আইলে ওর মুহূর্ত থেকে আমি শুনি যে ওর সমস্যাটা কি।
হয় আইলো রে জিজ্ঞাস ওর সমস্যাটা কি।
আচ্ছা ঠিক আছে, ওই যে আইসি ইমরান।
কি হয়েছে ভাই, হঠাৎ ডাকলেন?
তোমারে ডাকছি কে, তুমি ইদানিং রোমানের সাথে চলাফেরা বাদ দিয়ে দিছো, গাড়ি ঠাড়ি কিনা নতুন পোলাপান নিয়ে ঘুরতেছো, ওর লগে তুমি কথাই কও না, কি ব্যাপার?
আরে ভাই, আমার গাড়ি আমার টাকাতে কিনছি, এখন করে লগে লয়ে লয়ে চালাই দেবো, ওরা কি আমার সবসময় দেখতে হইবো? আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকতে পারে না? আমার কোনো পার্সোনাল কাম থাকতে পারে না? আরে ভাই, নাইলে ওর গাড়ি বাইক টাইক সাইকেল মাইকেল অনেক আগে একটু একটু চালাইছিলাম, ওর প্রাইভেট কারও একটু চালাইছিলাম, হেলে কি ওই খোড়া দিয়ে দিব? এটা পারে ভাই? শুনো, যার যার গাড়ি তার তার, আমার পার্সোনাল কাম থাকতে পারে, আমি পার্সোনাল কাজে যাই।
রোমান শোন, তোর আমি একটা কথা কই, এই দুনিয়াটা বড় স্বার্থপরের দুনিয়া, বুঝছস? দেখছস আজকে সবকিছু ভুলে গেছে। তুই এইগুলা নিয়ে কোনো টেনশন করিস না, মন থেকে এগুলা ডিলিট দিয়া দে, বুঝছস? এরকম হাজারো বন্ধুর বন্ধুত্ব নষ্ট হয় কিছু স্বার্থপর বন্ধুর কারণে। যার এরকম বন্ধু আছে তাকে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।